হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে 2 দিন হলো আমি আমার মুরগিগুলো বাইরে দেই না। বাইরে না দেওয়ার কারণ হলো আমার এখানে প্রায় 10-12টা বিলাই, আর বিলাই মুরগির ডিম খেয়ে ফেলে। প্রতিদিনই আপনার 8-10টা ডিম খেয়ে ফেলে, তার জন্য মুরগিগুলো বাইরে দেওয়া হয় না, ভিতরেই খাবার দেওয়া হয়। তো এখন বিকাল হয়ে গেছে, আমি এখন মুরগির খাবার দিব এবং পাশাপাশি মুরগির ডিমগুলো তুলবো। তো আজকে আপনাদের দেখাবো আমার এখানে কতগুলো মুরগি ডিম দেয়। এখানে যা মুরগি দেখতে পাচ্ছেন, বেশিরভাগই কিন্তু আমার ডিম পাড়া মুরগি, নরি মুরগি যেটাকে বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়। এই মুরগিগুলা আজকে আমি আপনাদের দেখাবো একদিনে আমি কি পরিমাণ মুরগি পাই। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার খামারটা হলো সৌদি আরব। আর এখানে হলো আমার কিছু ডিম পাড়া বেজিং হাঁস। আর হাঁস যেহেতু সকালে ডিম পাড়ে, তার জন্য আমি সকালে ডিম উঠিয়ে ফেলছি, হাঁসের ডিম আজকে। তো দেখেন হাঁসের, এখানে যতগুলো হাঁস আছে সবগুলো আলহামদুলিল্লাহ ডিম পাড়ে। 20টার মতো হাঁস আছে, এর ভিতরে 4-5টা হলো আপনার আউইরা হাঁস, যেটা আমাদের গ্রাম্য ভাষায় আউইরা বলা হয়। আর বাকি হাঁসগুলো ডিম দেয়। তো চলেন দেখাই যে কিভাবে আমি আমার আজকে কতগুলা ডিম হয় মুরগির। আর এখানে যে ঘরগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সব আমাদের কবুতরের ঘর। আর বস্তা দেওয়ার কারণ হলো যেহেতু এখন শীত এবং বাতাসের পরিমাণ প্রচণ্ড বেশি, মরুভূমি এলাকা, তার জন্য বাতাসটাও অনেক বেশি থাকে। তাই প্রত্যেকটা ঘরে আমরা এভাবে বস্তা দিয়ে রাখছি যেহেতু ঠান্ডাটা যাতে কম লাগে। তো চলেন ভিতরে যাওয়া যাক, দেখা যাক যে আজকে কি পরিমাণ ডিম পাই আমি। তো আসলে মুরগিগুলো আটকে রাখার কারণে আমি কালকে ভালো ডিম পাইছিলাম অনেকগুলা। তো এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু এখানে নরি মুরগি, যেগুলা ডিম দিবে আর কি। তো দেখেন আমি আসার সাথে সাথে এখানে কিন্তু একটা ডিম ভেঙে ফেলছে। এই সাহানটার ভিতরে ডিমটা ছিল, তো আমি দেখি নাই, তো ঢুকার কারণে ভেঙে গেছে, তো খেয়ে ফেলছে এই যে ডিম। তো চলেন আজকে ডিম কতগুলা পাই আপনাদের দেখাই ভিডিওর মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমার সবগুলা মুরগি সুস্থ আছে। এবং এই যে হলো আমার ডিম পেড়ে রাখছে দেখেন ভিতরে। তো এই মুরগিগুলো এখন মনে করছে যে আমি খাবার নিয়ে আসছি, তো আসলে খাবার এখনও দেইনি আমি। মুরগিগুলো, ডিমগুলো তুলে তখন খাবার দিব। এই যে হলো ডিম দেখেন, আপনাদের ডিমগুলো দেখাই। এই হলো ভিতরে ডিম, আর এই হলো ডিম দেখেন, এই হলো ডিম। তো আসলে আমি ডিমগুলো তুলে আবার আপনাদের দেখাচ্ছি যে আজকে কতগুলা ডিম হয়েছে আমাদের এখানে। আসলে ডিম ঠান্ডার কারণে তেমন বেশি ডিম হয় না, খুবই কম ডিম হয়। তারপর আলহামদুলিল্লাহ যা হয় তা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। কিন্তু খাবারের টাকাটা আসে আর কি, কারণ এতগুলা মুরগি কমসে কম আপনার সপ্তাহে এক বস্তা খাবার লাগে, আর খাবারের টাকাটা আসে ডিমগুলা দিয়ে। আর এখন আমরা ডিম বেচতেছি না, যেহেতু আমাদের এখানে ফাঁকগাছা আছে, আমরা নতুন ফাঁকগাছা উঠাইছি। তো ফাঁকগাছা থেকে আমরা বাচ্চা ফুটাবো এবং বাচ্চা বিক্রি করবো ইনশাল্লাহ।
এখানে আমি এখন পর্যন্ত 17টা গনছি, এখন 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33। দেখেন, এতগুলা মুরগির ভিতরে আজকে আমি শুধু 33টা ডিম পাইছি, যা খুবই কম। কালকে আমি অনেক ভালো ডিম পাইছিলাম, যা 48টা ডিম পাইছিলাম কালকে, আর আজকে আমি 31টা ডিম পাইছি, যা 17টা ডিমই কম। তা আসলে আটকে রাখলে ডিম খুবই কম পারে, যেটা আমি এর আগেও একবার আটকে রাখার পরে দেখছি যে ডিম আটকে রাখার কারণে মুরগি খাবার পর্যাপ্ত পায় না। যদি আমি বাহিরে রাখি তাহলে আপনার বাহিরে পোকামাকড় থাকে, ওই পোকামাকড় খাইতে পারে, এই কারণে ডিম বেশি পারে। যেহেতু আটকে পালছি, এই কারণে ডিমের পরিমাণটা খুবই কম। তো আসলে 2-3 দিন যাওয়ার পরে আবার ছেড়ে দিব ইনশাল্লাহ, আবার ডিমের পরিমাণটা বাড়বে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে যাবেন আর এবং কমেন্ট করে যাবেন যে আপনাদের বর্তমান ঠান্ডার সিজন আপনাদের মুরগি কীরকম ডিম দিচ্ছে এবং আপনাদের মুরগি কেমন আছে অবশ্যই জানাবেন কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।